আমার এই নয়নতারা ফুল গাছটা আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম, শেপ দিয়েছিলাম, তো শেপটা প্রপার এখনও পর্যন্ত নেয়নি, কিন্তু ফুল এসে গেছে। তো প্রপার শেপ আমি দেবো না, আর আর পিঞ্চ করবো না, এই অবস্থায় যা হওয়ার হবে। এবং এখন দেখব ফল আসছে, তো ফল আমি কেটে দেবো। গাছটাকে আমার দীর্ঘস্থায়ী করার ইচ্ছা আছে, মানে অনেক বছর বাঁচানোর ইচ্ছা আছে, সেই জন্য আমি ফল রাখবো না গাছে। আর দু একটা নিজে থেকে পেকে যাবে, তখন পড়ে যাবে, সেগুলো আলাদা বিষয়। কিন্তু আমি ইচ্ছিত ফল রাখবো। বেশি ফল রাখলে কী হবে, গাছ কিন্তু আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে মরে যাবে। তো এই হচ্ছে আমার প্রপার গোড়া থেকে এই যে এক হাত মাপের আমি কিন্তু এক বিগত দু বিগত, প্রায় দু বিগত উপর থেকে কিন্তু আমি ডালটা রাখ-, রাখা শুরু করেছি এবং এই যে ঝোপালো অংশ সেটা কিন্তু আমি রাখছি। এটা তো সামান্য, ঠিক আছে। এখন আরও দু এক মাস যেতে দিলে প্রপার যখন খাবার টাবার পেয়ে যাবে, এই জায়গাটাকে আমি যখন বড় করে দেবো গোড়াটা, তখন কিন্তু আরও বাড়বে।